Welcome to Chutku Putku Kids. রঙিন পাখি ওই আকাশে দেখতে ভালোই লাগে, পাখির মতো উড়তে আমার বড়ই ইচ্ছে জাগে। উড়ে ওরা ঝাঁকে ঝাঁকে দেখি আমি ফাঁকে ফাঁকে, মিলতে চাই তাদের সাথে ওরা যদি নেয় আমাকে। মধুর কণ্ঠে সুর তুলব, ফুল সুবাসের বন্ধু হব, ডানা মেলে গাছের ডালে উড়ে গিয়ে প্রাণ জুড়াবো। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। শীতল বাতাস বয় জুড়ায় শরীর, পাতায় পাতায় পড়ে নিশির শিশির। ওঠো শিশু মুখ ধো পড়ো নিজ বেশ, আপন পাঠেতে মন করো নিবেশ। Do subscribe for more videos and thanks for watching.